নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে তো উনিশে জ্যৈষ্ঠ লোকনাথের তিরোধান দিবস, তাই বাড়িতে ছোট করে আয়োজন করে নিয়েছি, একটু লোকনাথ বাবার পুজো করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে ঠাকুরের জন্য আমি যে ভোগ বানাবো, ভাজা বানাবো, পাঁচ রকমের ভাজা। এখানে যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আগে কেটে নিয়েছি এরমভাবে, ঢ্যাঁড়স, পটল, কাঁকরোল আর হচ্ছে কাঁচকলা, আলু, এই পাঁচ রকমের ভাজা করবো। বেগুনও আছে, তো এই ভাজাগুলো করব। আর এখানে ফলগুলো নামিয়ে নিয়েছি। ফলগুলো আমি আগে সবজিটা ভাজা করে নিই, সব ভোগটা রান্না করে তারপরে ফলগুলো কাটবো, কেটে রেডি করব। তোমাদের দাদাভাই ওইদিকে ফুল টুল সব নিয়ে এসছে, আজকে একটু দেরি হয়ে গেছে। এখন বারোটা বাজে, ঠাকুরমশাই আসবে দুটোর সময়, আর একটু দেরি হয়ে গেছে। এখন কতক্ষণে তাড়াতাড়ি করবো দেখা যাক। ওইদিকে এখনো ফুল টুলগুলো রেডি করা হয়নি, তাড়াতাড়ি করবো। তো আজকে ওই জন্য সকাল থেকে ভিডিও করেনি, কারণ সকাল থেকে অনেকটা ব্যস্ত ছিলাম। তো চলো আগে এগুলো রেডি করে নিই। তো সব সবজিগুলো কেটে নিচ্ছি, এখন কাটাকাটি হয়ে গেছে। এবারে ঠাকুরের ভোগটা আমি ভাজা করে নেবো, মানে ভোগগুলোকে সবজিগুলো ভাজা করে নেবো। আর এদিকে এই যে রাইসটা বসিয়ে দিয়ে আমি এখানে ঘি গরম করে নিচ্ছি। ঠাকুরের ভাজাগুলো ঘিতেই করব। অনেকটা দেরি হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়ো করে করছি। আর এদিকে রাইস বসিয়ে দিয়েছি, রাইসটা হচ্ছে। আজকে সব নতুন হাঁড়ি কড়ায় রান্না হচ্ছে। তো ভোগের রান্নাটা হাফ করে নিয়েছি, করে আর এখন চলে এসেছি আমি ফল কাটতে, কারণ এদিকেও দেরি হয়ে যাচ্ছে। তো এখানে নৈবেদ্যগুলো সাজিয়ে নিয়েছি, আর এই যে আমার ফল কাটাও কিন্তু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এদিকে এই যে ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে পরিষ্কার করে, কারণ এদিকে আমি টাইম দিতে পারছি না।
তো সমস্ত প্লেটগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই এখানে এই যে সব কিছু রাখছে। আর এখানে ঘন্টা, জলশঙ্খ সব কিছুই তোমাদের দাদাভাই সাজিয়ে নিচ্ছে, আর এখানে ঘরটাও বসিয়ে দিয়েছে। তো আমি এদিকে তো সব প্লেটে প্লেটে সাজিয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাই সবগুলোকে ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছিল, কারণ এবারে এই প্লেটগুলো সাজালেই কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। চিড়ে খই মুরগি, তাই তো? আর দশকর্মা, এই যে সেটাই ভুলে গেছিলাম, তোমাদের দাদাভাই ব্যাগটা নিয়ে এলো। দশকর্মাটা পরশু দিন করে রেখেছিলাম, ওই জন্যই ওই ঘরে ছিল। তো ঠাকুরমশাই দেখা যাক, ঠাকুরমশাই দুটোর পরেই আসবে, তো ততক্ষণ আমি রেডি হইনি, আমি তো রেডি হইনি, কোনো মতে স্নানটা করে ঠাকুরের কাজগুলো করে নিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। এখানে আমার পায়েস হয়ে গেছে, এখনও কাজু কিশমিশ দিইনি, এবারে হয়ে যাবে। তবে আজকে আরেকটা ভুল হয়েছে, আমি এত তাড়াহুড়োর ইয়েতে মানে পায়েসে পায়েসের চালে আমি ঘি দেবো সেটাই ভুলে গেছি, অথচ ঘি এখানে আছে, আমি ঘি দিতেই ভুলে গেছি পায়েসের চালটায়। আর এখানে আমার এই যে ভোগ হয়ে গেছে ভগবানের জন্যে, পাঁচ রকম ভাজা বলেছিলাম, কিন্তু হয়ে গেছে সাত রকম সবজি ছিল, তো সাত রকম ভাজা করে নিয়েছি। তো এগুলো গোছানো হয়ে গেছে। চারিদিকের অবস্থা দেখতে পাচ্ছ, এই যে এগুলো পুজোর পর আমি তারপরে পরিষ্কার করব। তো বন্ধুরা, আমাদের পুজোর আয়োজন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি ভোগ নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে প্রচুর কাজ ছিল, কারণ একা হাতে পুরো পুজোর কাজটা সামলানো। তবে তোমার দাদাভাই তো অবশ্যই করেছে, যেগুলো বললাম যে তোমার দাদাভাই ঠাকুরের কাজগুলো পুরো করেছে, মানে ঠাকুরকে পরিষ্কার করা, ঠাকুরের ফুল, এই যে ফুল দিয়ে সাজানো, সমস্তগুলো কিন্তু তোমাদের দাদাভাই করেছে। আর বাকি আমার কাজ যেগুলো সেগুলো তো আমাকে করতেই হয়েছে। এই যে ভোগ, আমি ভোগে শুধু করেছি পায়েস, আর এখানে করেছি বাবা যে রাইসটা হয় পাঁচ মানে সাত রকম ভাজা রাইস দিয়ে আমি এইটা করেছি। বাকি সমস্ত কিছু সাজানো হয়ে গেছে আমাদের। এখন শুধু ঠাকুরমশাই আসার মানে যেটুকু টাইম, তবে আজকে কিন্তু পৌনে তিনটে বেজে গেছে, ঠাকুরমশাই এখনও আসেননি। তো ঠাকুরমশাই আসতে যতক্ষণ টাইম লাগবে, কারণ ঠাকুরমশাই আজকে অনেকগুলো পুজো, তো সেইগুলো করে আস্তে আস্তে আমাদের টাইম দিয়েছিল দুটোর সময় আসবে, কিন্তু আজকে কিন্তু পৌনে তিনটে বেজে গেছে, ঠাকুরমশাই এখনও আসেননি। বললেন আরেকটুখানি টাইম লাগবে। তো ঠিক আছে, আমাদের কোনো ব্যাপার না, আমাদের তো সব গুছানো হয়ে গেছে। যেটা আমি ভয় পাচ্ছিলাম সকাল থেকে যে হয়তো আমার দেরি হয়ে যাবে, ঠাকুরমশাই চলে আসবে, আমি তোমার দাদাভাইকেও তাই বারবার বলছিলাম। তো ঠাকুরের মানে কৃপায় আশীর্বাদে সবগুলো কিন্তু আমরা গুছিয়ে ফেলেছি।
আর এখন শুধু আমার মাম্মামের জন্য ভাতটা রান্না করতে হবে, আমরা তো খাবো না এখন ভাত, মাম্মাইয়ের জন্য রান্নাটা করে নিই, ততক্ষণ ঠাকুরমশাই আসুক। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে। নতুন বলতে ঠাকুরের পুজো ব্রাহ্মণ এলে আমি সেই ভিডিওটাও করবো, সেটা কিন্তু দেখতে ভুলো না। তো আজকের মতো টাটা।